বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমি চলে আসলাম যশোর জেলার চৌরাস্তা কোতোয়ালি মডেল থানার পিছনে। এখানে হচ্ছে বিশাল হাঁস মুরগি ও কবুতরের বিশাল হাট বাজার। শুক্রবার ছুটির দিনে দেখতে পাচ্ছেন বহু মানুষ এখানে কেনাকাটা করছে এবং এখানে অনেক ব্যাপারীরা এসেছে, মুরগি হাঁস কবুতর বিক্রি করছে। দেখতে পাচ্ছেন বহু মানুষজনের সমাগম এবং ছুটির দিন থাকায় এখানে প্রচুর মানুষ আসছে, কেনা বেচা হচ্ছে। আপনারা যদি কাটাকাটির ঝামেলা বাসায় না করতে চান, এখানে সে কাটাকাটির ব্যবস্থাও আছে। কাটাকাটি করে পুরো কমপ্লিট করে নিয়ে আপনি বাসায় যেতে পারবেন। আপনাকে আমি সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ঢালা ময়দানে কাটাকাটি চলছে। সবাই মুরগি হাঁস মুরগি সবই কিনছে, এখান থেকে কাটাকাটি করে নিয়ে যাচ্ছে। বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে লাগুন।